আমার দীর্ঘদিন ধরেই একটা কোমরে ব্যথা হয়, দীর্ঘদিন ধরে মনে হয় স্পন্ডাইলাইটিস ব্যথা। যাই হোক, ডাক্তারবাবুকে বললাম আমি এইমাত্র, ডাক্তারবাবু আমাকে দুটো ডোজ দিল। ডোজ দেওয়ার 10 মিনিটও আর লাগেনি, এখন আমি পুরোপুরি ফিট একদম। দেখতে পাচ্ছেন আমি বেঁকেছিলাম, একদম বেঁকেছিলাম আমি, এখন পুরো সোজা একটা ফিট। ডাক্তারবাবুকে thank you জানাচ্ছি যে এরকম ধরনের ওষুধ দেওয়ার জন্য। আশা করি উনি আবার আরও ভালো ওষুধ দেবে।
ধন্যবাদ, প্রণাম। আমার খুব ভালো লাগছে, দাদারা ভালো রেসপন্স দিচ্ছে এবং সকলে ভালো বলছে এবং আরও যেন মানুষের গরিব বাবা মাদের স্বার্থে আমি কাজগুলো করতে পারি। এটা তো কোভিডের আগের থেকে দাদাদের জন্য এইখানে আমি কাজ করছি। মাসে একদিন করে, মাসের প্রথম সোমবার করে সকলে আসবেন, সকল পরিবার সমেত। এখানে সম্পূর্ণ বিনামূল্যে পরিষেবা দেওয়া হয় জার্নালিস্ট ক্লাবের সকল দাদাভাই দিদিভাইদের জন্য। এবং এই দাদাভাইরা যেরকম মানুষের স্বার্থে সবসময় নিঃস্বার্থে সকলের স্বার্থে কাজ করে, তো আমিও তাদের স্বার্থে একটুখানি সময় দিয়ে কাজ করে আমাকে খুব আনন্দ লাগছে। সকলে আশীর্বাদ করবেন, দাদাদের সেবা যেন চালিয়ে যেতে পারি। ধন্যবাদ, প্রণাম। ট্যাবলেটটা চারটা করে দিয়ে দিবা, দানাটা করে দিবা, আর লিভার ফাইলটা 1 চামচ করে দিয়ে দিবা। এটা খেয়ে আমাকে নেক্সট আমাকে
আমার হাতের ব্যথাটা কমে গেছে, হাত উঠতেছে, উঠতেছে।
এখন ঠিক আছে হাত? মানে আগের থেকে ওষুধ খেয়ে ভালো আছে তো?